আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের New Agro নার্সারি থেকে বেশ কিছু চারাগাছ পাঠানো হচ্ছে আমাদের সম্মানিত এক কাস্টমারের কাছে ঢাকা শ্যামলীতে। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমরা একটি ভালো মানের ইএক্স ওয়ান জাতের আনার চারা দিচ্ছি। এপাশে এপাশে আমরা রেডি করে নিয়েছি রিমন আনার। দেখুন মাশাআল্লাহ কি দারুণ ঝোপালো, চারপাশে ব্রাঞ্চ আছে। এপাশে আছে থাই গোল্ডেন এইট জাতের পেয়ারা, দেখতে পাচ্ছেন আপনারা, এর মধ্যে কিন্তু ফুল আসছে। আমরা কতটা দারুণ কোয়ালিটির চারা আসলে দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা জায়গাতে ব্রাঞ্চ এবং সেই সাথে সাথে ফুল। এবং এপাশে আমরা দিচ্ছি বিগ সাইজের আমের চারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এ পাশে আছে এটা R two E two variety, tag করে দিয়েছি। এবং দেখুন এ পাশে আছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, আপনারা জানেন যে দারুণ একটা ভ্যারাইটি। এবং গাছের গোড়াটা দেখুন কতটা মোটা এবং ওপরের দিকে দেখুন কি পরিমাণে ঝোপালো এবং গাছে কিন্তু মুকুল চলে আসছে। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডকমাই সিমোয়াং। তো দারুণ কোয়ালিটির গাছ, ঝোপালো গাছ, গাছে অলরেডি কিন্তু মুকুল চলে আসছে। এবং উনি আমাদের কাছ থেকে দশ গ্যালনের দশটি জিও ব্যাগও অর্ডার করছেন। আপনারা জানেন যে আমাদের New Agro নার্সারি থেকে সকল প্রকার নার্সারি প্রোডাক্টই দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো আমরা রেডি করে নিয়েছি ওনার জন্য। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসতবাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানে এ ধরনের ভালো মানের চারা অথবা জিও ব্যাগ নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে আপনার অর্ডারটি কনফার্ম আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।